এটিএম আজহারুলকে যেভাবে করে বেকসুর খালাস ঘোষণা করে দেওয়া আছে, সেই বিচারিক প্রক্রিয়া তাকে ক্লিয়ার করতে হবে এবং সেই প্রক্রিয়া ক্লিয়ার করার মধ্য দিয়ে সে যে একজন গণহত্যাকারী সংগঠনের দায়িত্বশীল ছিলেন, যে আপনি জানেন যে আলবদরের ওই সময়কার সে এক মুখ্য সংগঠক হিসেবে সে দায়িত্ব পালন করেছে, রংপুরের ওই রংপুর জেলায় তিনি তখন সভাপতি ছিলেন। তাহলে এই ইসলামী ছাত্র সংঘের, তাহলে এই যার অবস্থান, এই যার সাংগঠনিক অবস্থান, সে নিশ্চয়ই তার সংগঠনের অর্ডারের বাইরে ওই সময় কোনো কাজ করে নাই। এবং সেই ধারাবাহিকতায় কিন্তু এই নৃশংস, তার বিরুদ্ধে যে ছয়টি অভিযোগ, তার মধ্যে পাঁচটা অভিযোগ কিন্তু সন্দেহাতীতভাবে প্রমাণিত হয়েছে। ফলে সেই জায়গা থেকে মানে চাইলাম আমার বেকসুর খালাস করে দিলাম নিজেদের নিজেদের মানুষ দিয়ে, এটা করা যাবে না। আপনাদেরকে ক্লিয়ার কাট পথে আসতে হবে, ক্লিয়ারলি সবকিছুকে মানে আপনাদের কাছে ব্যক্ত করতে হবে যে আমার এই কারণে মনে হচ্ছে। কিন্তু তার মানে এই না যে তার গণহত্যার সাথে সংশ্লিষ্টতা মিথ্যে হয়ে যায় এবং তার বিচার হওয়াটাও এখানে লঘু হয়ে যায়, এটাই হচ্ছে বিষয়। সমঝোতা আছে বলেই সেই কাজগুলো করছে। আপনারা দেখেন, সমঝোতার একটা নিয়ম নমুনা যদি আমরা দেখাই, যে পাঁচ আগস্ট পরবর্তী সময়ে বিভিন্ন ক্ষেত্রে যে ঐক্যমত্যের আহ্বান তারা করেছেন, কাদের সাথে ঐক্যমত্য করেছেন? একাত্তরের গণহত্যাকারী সংগঠন জামাত ইসলামকে তারা ঐক্যমত্যের আহ্বান করেছেন কেন? এর ব্যাখ্যা কি? আজকে যদি আমি উদাহরণস্বরূপ বলি যে চব্বিশের যে গণহত্যাকারী সংগঠন আওয়ামী লীগ এবং তার ছাত্র সংগঠন ছাত্রলীগ, আজকে থেকে দশ বছর পরে এসে কোনো একটা কারণে এসে ধরে নিলাম যে সে এসে বলল আমরা আমাদের কাফফারা দিয়ে দিয়েছি, আমরা আমাদের পাপ লঘু করে ফেলেছি, এখন থেকে আমরা গণতন্ত্রের অংশ, আমরা কি সেটা মেনে নিব নাকি? ফলে চব্বিশ যেমনভাবে আমাদের কাছে গুরুত্বপূর্ণ, একাত্তরও আমাদের কাছে তেমনই গুরুত্বপূর্ণ। এটা আমাদের বাংলাদেশের জন্মের সাথে সংশ্লিষ্ট। ফলে কাফফারা দিয়ে ওরকম গুরুদণ্ডকে পার পেয়ে যাওয়া যায় না। এখানে ত্রিশ লক্ষ মানুষের রক্ত এবং দুই লক্ষ মা বোনের সম্ভ্রম জড়িয়ে আছে। ফলে সে এখানে যে আতাত করছে, যেমন ধরেন চট্টগ্রামে যে হামলাটা হলো, পুলিশ তো ওখানে অন স্পট ছিল, তাদের চোখের সামনে দিয়ে লাথি মারছে, প্রশাসন কি করছে? কিংবা মৌলভীবাজারে সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের নেতা সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের নেতা বিশ্বজিৎ নন্দীকে গতকাল রাতে ছাত্র শিবিরের নেতৃবৃন্দ রাস্তায় আটক করে এবং বিভিন্নভাবে তাকে হেনস্থা করে। তা কেন? কারণ সে আজহারের বিচারের দাবিতে এবং বিচার বেকসুর খালাস দেওয়ার প্রতিবাদে একটা পোস্ট শেয়ার করেছে। সেই পোস্ট শেয়ার করে তাকে যেমন রাস্তায় হেনস্থা করা হয়েছে, তাকে নিয়ে থানায় নিয়ে যাওয়া হয়েছে, সেই থানায় দায়িত্বশীল কর্মরত কর্মরত ব্যক্তিরাও তাকে হেনস্থা করেছে। ফলে আমরা দেখতে চাই যে এইগুলো তো আর রাষ্ট্রের নির্দেশনার বাইরে যাচ্ছে না। ফলে অবশ্যই তাদের সাথে আতাত যেমন আওয়ামী লীগও করেছিল জামাতের সাথে, আতাতে ইন্টারিম সরকারও করছে জামাতের সাথে। তাদের কেমন যেন তদন্তাধীন থেকে যায়। মানে যেমন ধরেন আমাদের ক্যাম্পাসের কিছুদিন আগে সাম্য হত্যাকাণ্ড, মানে কোনো বিষয়ে তারা যদি একটা প্রতিবেদনও দেন, সেটা একটা ভেগনেস থেকে যায়, একটা অস্পষ্টতা থেকে যায়। সকল বিষয় তো সে তদন্তাধীন করতে যাচ্ছিলেন। তাহলে এখন তার নিজেরই এপিএস এর যে মানে সম্পদ লুটের যে বিষয়, সেটাও কি এখনো তদন্তাধীন আছে? সেটা কিন্তু অনেক আগে প্রকাশিত হয়েছে। সেই জবাব কি আসিফ মাহমুদ দিবেন?
তো নিজের বিষয়ে তিনি একটু ভাবলে বেটার হয়, এই গণহত্যাকারীদের পক্ষে সাফাই না গেয়ে, এটা হচ্ছে বিষয়। সেটা তো বিএনপির নিজের সিদ্ধান্ত, বিএনপির নিজেদের সাংগঠনিক সিদ্ধান্ত কী হবে সেটা তো আর আমরা বলে দিতে পারবো না। আমরা যারা বামপন্থী রাজনীতি করি এবং আমরা যারা মনে করি যে মুক্তিযুদ্ধের সময় যারা যুদ্ধাপরাধ করেছে তাদের বিচার হওয়াটা দরকার।